ও বন্ধুরা দেখো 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 কত সুন্দর সব বাচ্চারা, কত সুন্দর, কি সুন্দর ব্রিডিং দেখেছো বন্ধুরা? তো এত সুন্দর ব্রিডিং পেতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের পাখিদেরকে কিন্তু খুব ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে এবং তাদের খুব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে, কারণ এত সুন্দর ব্রিডিং কিন্তু এমনি এমনি হয় না বন্ধুরা, ঠিক আছে? তো আয়ুষ থিঙ্ক ফর বার্ড চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। তো আজকের যে টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, আমরা কিন্তু সবাই পাখিকে সুন্দরভাবে পছন্দ করি এবং তাদেরকে সুন্দরভাবে রাখি শুধুমাত্র একটু ভালো ব্রিডিং পাওয়ার জন্য। কিন্তু আমরা কিন্তু অনেক সময় কিন্তু নিজেরা ভুল করে ফেলি, কিছু কিছু জিনিস আমরা নিজেদের ভুলে কিন্তু আমরা আমাদের পাখিদের যে ব্রিডিং হয় সেই ব্রিডিংটা কিন্তু নষ্ট করে ফেলি। তো আজকের আমি এই বিষয়বস্তুটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব যে আমরা পাখি পালন করার সময় অনেক কারণ আছে, অনেকগুলো জিনিস আছে যেগুলো আমরা কিন্তু ভুল করে ফেলি নিজেরা কিন্তু ইচ্ছায় বা অনিচ্ছায়। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো অবশ্যই আমি আশা করব তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। আর যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি এই পাখিদের সংক্রান্ত নানান রকম ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো তোমরা সেই ভিডিওগুলো দেখলে কিন্তু অনেকটাই কিন্তু উপকৃত হবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা কিন্তু আমি শুরু করি। তো প্রথম যে কারণটা বলি সেটা হচ্ছে কি, এই যে ব্রিডিং একটা দেখতে পাচ্ছ, এখানে চার চারটি বাচ্চা আছে এবং দুটো ডিম এখনও আছে, সেগুলো হ্যাচ হবে। তো এই ব্রিডিং সুন্দর হতে গেলে কিন্তু আমাদের পাখিকে কিন্তু একটা বড় স্পেস দিতে হবে, একটা পর্যাপ্ত তাদের হচ্ছে কি ওড়ার জায়গা দিতে হবে। পাখি যদি ঠিক মতো না উড়তে পারে তাহলে কিন্তু তারা কিন্তু ভালো থাকবে না, ঠিক আছে? কারণ আমরা যেমন মানুষরা, একটা বাচ্চা ছেলে যদি ঠিক মতো দৌড়ঝাঁপ না করতে পারে, দৌড়ঝাঁপ করে খেলাধুলো না করতে পারে, তাহলে কিন্তু সে অতটা কিন্তু স্ট্রং হয় না এবং তারা কিন্তু মানসিক দিক থেকে কিন্তু অবসাদগ্রস্ত হয়ে পড়ে। তো সেই রকম পাখিদের ক্ষেত্রেও সেম, পাখিদের কাছ থেকে ভালো ব্রিডিং পেতে গেলে কিন্তু নির্দিষ্ট মাপের একটা কিন্তু তাদের খাঁচা বানাতে হবে। তোমরা যদি কলোনি করো তাহলে খুবই সুন্দর, কলোনিতে মোটামুটি একটা পর্যাপ্ত জায়গা থাকে, সেখানে পাখি উড়তে পারে। এবং যদি তোমরা সেপারেট কেজ করো তাহলে কিন্তু অবশ্যই নির্দিষ্ট মাপের কিন্তু একটা সেপারেট কেজ কেজ করতে হবে, যেখানে কিন্তু পাখি সুন্দরভাবে উড়তে পারবে এবং সেখান থেকে তারা এদিক ওদিক হাঁটাচলা করতে পারবে, উড়ে এদিক ওদিক যেতে পারবে। তবেই কিন্তু পাখি সুস্থ এবং সবল থাকবে এবং সেই পাখিগুলোর কাছ থেকে কিন্তু তবেই তোমরা ব্রিডিং নিতে পারবে। তো আমরা কিন্তু অনেক সময় ভুলবশত করে কি ফেলি যে পাখিকে অত স্পেস দেওয়ার দরকার পড়ে না, তাদের একটা ছোট খাঁচা হলেই হবে, সেখানেই তারা ব্রিডিং করবে। কিন্তু না বন্ধুরা, অবশ্যই এই ভুলটার জন্যই কিন্তু আমরা আমাদের পাখির কাছ থেকে কিন্তু ভালো ব্রিডিং পাই না। আমরা ছোট খাঁচায় তাদেরকে রেখে দিই, তারা ঠিকমতো উড়তে পারে না, তারা চুপচাপ এক জায়গায় বসে থাকে এবং তারা মানসিক দিক থেকে অবসাদগ্রস্ত হয়ে পড়ে, তারা কিন্তু ব্রিডিং করা ছেড়ে দেয় এবং পরে কিন্তু অনেক সময় দেখা যায় পাখি মারা যায়। এবারে দ্বিতীয় যে কারণটা বলি, দ্বিতীয় কারণ হচ্ছে কি খাবার দাবার। পাখি যদি পাখির কাছ থেকে ভালো ব্রিডিং পেতে মানে আমরা যদি চাই তাহলে কিন্তু শুধু দানা জল দিলে হবে না, অবশ্যই তাদেরকে কিন্তু সিড মিক্সড খাওয়াতে হবে। তো এই সিড মিক্সডও কিন্তু পর্যাপ্ত নয়। অনেকে কিন্তু শুধুমাত্র সিড মিক্সডের উপরে কিন্তু মানে ভর করে কিন্তু তারা ব্রিডিংয়ের উপরে জোর দেয়। তো আমি এখানে বলবো বন্ধুরা, অবশ্যই তাদেরকে কিন্তু দেখতে হবে যে এই সিড মিক্সড খাওয়ালে কি আমাদের পাখির যে যে গুণাবলী দরকার পাখি ভালো ব্রিডিং করতে গেলে, ভালো বাঁচতে গেলে সেইগুলো কি আছে? যদি না থাকে কিন্তু তাহলে কিন্তু সেখানে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। তো আরও কিছু জিনিস অ্যাড বলতে অবশ্যই বন্ধুরা তোমরা যেটা জানবে যে আমি আমার আগের যে ভিডিওগুলো বানিয়েছি সেখানে কিন্তু আমি বলেছি এদেরকে কিন্তু সফট ফুড খাওয়াতে হবে, শাকসবজি খাওয়াতে হবে এবং খাওয়াতে হবে কিন্তু এদের নানান রকমের সাপ্লিমেন্ট। তো এবারে আমি বলি এই যে শাকসবজি এবং এগ ফুড যেগুলো আছে সেগুলোর মধ্যে অনেক কিছু শাকসবজি আছে, যেমন কলমি শাক আছে, কুলপে শাক আছে, কুলেখাড়া যেমন, এবং এর সাথে হচ্ছে কি নোটে শাক আছে, পালং শাক আছে। এছাড়া তোমরা যদি ফল দিতে চাও সেখানে আপেল আছে, পেয়ারা আছে, ঠিক আছে। আরও ফল তোমরা খাওয়াতে পারো, যেমন শসা, তরমুজ, এগুলো কিন্তু পাখি খায়। তো এগুলো খেলে কিন্তু পাখিদের শরীরে যে যে জিনিসগুলো দরকার তা ভালো ব্রিডিং করতে গেলে, ভালোভাবে সুস্থ সবল থাকতে গেলে সেইগুলো কিন্তু তারা সেখান থেকে পেয়ে যাবে, সেখান থেকে পেয়ে তারা কিন্তু ভালো ব্রিডিং করবে। তো এইগুলো কিন্তু আমরা ভুল করে ফেলি, আমরা কিন্তু পাখিকে কিন্তু শুধু খাবার শুধু কাকনি দানা দিয়ে দিই, বা অনেকে হয়তো সেই কাকনি দানার সাথে সাথে সেখানে কিছু সিড মিক্সড দিয়ে দেয়, কিন্তু সিড মিক্সড শুধু দিলে কিন্তু হবে না বন্ধুরা। এবারে যে কারণটা আমি তোমাদেরকে বলি সেটা হচ্ছে কি পাখির ঘর। পাখির ঘর হচ্ছে কি এমন একটা জিনিস, সেটা কিন্তু তোমরা তোমাদেরকে চেষ্টা করতে হবে সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু সেই পাখির ঘর থেকে কিন্তু অনেক রোগ কিন্তু লাগবে এবং সেই রোগ লাগার কারণে কিন্তু পাখি লুজ মোশনের আক্রান্ত হবে বা অন্যান্য যে রোগ আছে সেই রোগে আক্রান্ত হবে, তখন পাখি কিন্তু মারা যাবে, ঠিক আছে? বা পাখি থেকে ভালো ব্রিডিং কিন্তু তোমরা পাবে না। এরপরে যে কারণটা আছে সেটা হচ্ছে কি খাবারের জায়গা এবং জলের জায়গা। তো প্রত্যেক দিন কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে একটা নতুন জল কিন্তু এখানে দেবার। আর বিশেষ করে এই গরমের সময়ে একবার নয় দুবার কিন্তু দিনে জল চেঞ্জ করে দিতে হবে এবং যে খাবারের যে জায়গা আছে সেইটা কিন্তু পরিষ্কার রাখতে হবে। তো এক্ষেত্রে আমি বলবো সপ্তাহে মোটামুটি একদিন করে হলেও তোমরা এই খাবারের পাত্র এবং এই জলের পাত্র এই দুটোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে শুকনো করে তারপরে আবার এদেরকে খাবার দেবে। কারণ ম্যাক্সিমাম সময় কিন্তু এই দুটো জায়গা থেকে কিন্তু রোগ হচ্ছে কি পাখিদের শরীরে প্রবেশ করে। সো সেই প্রবেশ করার কারণে কিন্তু সেখান থেকে পাখিদের নানান রকমের রোগ সৃষ্টি হয় এবং সেই রোগ সৃষ্টির কারণে কিন্তু পাখিরা বাঁচে না বা ভালো ব্রিডিং করতে পারে না। কারণ নিজেরা যদি সুস্থ না থাকে ব্রিডিং কি করে করবে, ঠিক আছে? তো এটা হলো তৃতীয় কারণ। এবারে তোমাদেরকে বলি চতুর্থ কারণ। চতুর্থ কারণ হচ্ছে কি পাখির খাঁচায় আমরা অনেক সময় দেখি অনেকে লাইট লাগানো থাকে। তো এর আগে আমার যে ভিডিওগুলো তোমরা দেখেছো সেখানে কিন্তু তোমরা অবশ্যই দেখবে যে আমার পাখির খাঁচায় কিন্তু লাইট লাগানো আছে এবং সেই লাইটগুলো কিন্তু জ্বলছে। কিন্তু এখানে বন্ধুরা আমি একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, আমি কিন্তু রাত্রেবেলা কোনো লাইট জ্বালাই না। আমার যে লাইটটা জ্বলে সেটা হচ্ছে কি মর্নিং সকালের সময় এবং বিকেল বা সন্ধ্যের সময়, তারপরে কিন্তু সেটা বন্ধ হয়ে যায়। তো এক্ষেত্রে বন্ধ হয়ে যাওয়ার কারণটাই কিন্তু একটাই কারণ, পাখিদেরকে কিন্তু রেস্ট দিতে হবে। তো বদ্রিকা পাখি এমন পাখি, বদ্রিকা কেন যে কোনো ধরনের পাখি হচ্ছে কি তাদের শরীরে কিন্তু রেস্ট লাগে। তো কিন্তু লাইট যদি জ্বলে, তো লাইট জ্বললে কিন্তু পাখিরা সারা দিন সারা রাত কিন্তু তারা খাবার খাবে, ওড়াউড়ি করবে, তারা কিন্তু রেস্ট পাবে না। তো রেস্ট যদি না পায় পাখি তাহলে কিন্তু তারা অসুস্থ হয়ে পড়বে, ঠিক আছে? অনেক বন্ধুরা আছে তারা কি করে, তারা রাত্রেবেলাতেও লাইট জ্বালানো থাকে। তো সেই লাইট জ্বালানোর কারণে কিন্তু পাখি রাত্রেবেলাও অ্যাক্টিভ থাকে, পাখির এতে কিন্তু ক্ষতি হয়, পাখি কিন্তু রেস্ট পায় না। তো রেস্ট হচ্ছে কি খুবই খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যারা মানুষ আছি তারা কিন্তু একটা সময় কিন্তু তাদের শরীর কিন্তু ঘুম চায়, নিদ্রা চায়। আমরা সেক্ষেত্রে রাত্রেবেলায় কিন্তু আমরা ঘুমাই। তো সেরকম পাখিদেরকেও কিন্তু রাত্রেবেলা ঘুমোতে দিতে হবে, তাহলে না না হলে কিন্তু তারা শারীরিক দিক থেকে কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এবং ভালো ব্রিডিং আসবে না। তো এক্ষেত্রে বন্ধুরা আমি বলবো অবশ্যই যদি তোমরা তোমাদের কলোনিতে বা সেপারেট কেজে যদি লাইট লাগাও, অবশ্যই লাগাতে পারো, সেক্ষেত্রে দরকার আছে। কারণ অনেক সময় অন্ধকার হয়ে গেলে বা মেঘলা দিনে বর্ষার সময়, সেক্ষেত্রে কিন্তু লাইটের দরকার আছে, লাইট জ্বালানোর দরকার আছে। কিন্তু সেটা রাত্রেবেলা কিন্তু অবশ্যই বন্ধ করে দেবে, কারণ পাখি, পাখির কিন্তু ঘুমোতে দিতে হবে, পাখির কিন্তু রেস্ট দিতে হবে, তবেই কিন্তু পাখি ভালো ব্রিডিংয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, তো লাস্ট যে কারণটা হচ্ছে গিয়ে, সেই কারণটা হচ্ছে কি পাখির পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস খাঁচায় আসতে দিতে হবে। পাখিকে এমন জায়গায় সেট আপটা তাদেরকে বানাতে হবে যেখান থেকে কিন্তু পাখির খাঁচায় বা সেট আপে যেন ভালো আলো বাতাস বা রৌদ্র আসতে পারে। এবারে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে দিনের সারা দিন যেন খাঁচাইতে রোদ যেন না আসে, সেটাও কিন্তু আমাদের খেয়াল করতে হবে। তো এমন একটা জায়গা কিন্তু আমাদের পাখি পালনের জন্য চুজ করতে হবে যেখানে পাখি ঘরে যেন পরিষ্কার বিশুদ্ধ বাতাস চলাচল করতে পারে এবং দিনের একটা টাইমে যেন মোটামুটি এক থেকে দেড় ঘন্টা রৌদ্র আসে। রৌদ্র কিন্তু পাখিদের শরীরেও কিন্তু খুবই দরকার, কারণ এই ডাইরেক্ট সানলাইট বা রৌদ্রতে পাখিদের শরীরে ভিটামিন ডি কিন্তু তৈরি হয়। ঠিক আছে, তো এটা হলো সবথেকে লাস্ট কারণ এবং মেন কারণ। আমরা কিন্তু অনেক সময় ভুল করে ফেলি যে এমন একটা জায়গায় আমরা পাখি পালন করি যেখানটায় আলো বাতাস ঠিকমতো আসতে পারে না, পাখি কিন্তু বদ্ধ জায়গায় থাকে। তো সেই বদ্ধ জায়গায় কিন্তু পাখি ভালো হয় না, ভালো ব্রিডিং করে না। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে সুস্থ এবং সবল পাখি রাখতে গেলে বা সুস্থ সবল পাখি থেকে ব্রিডিং পেতে গেলে অবশ্যই তাদেরকে কিন্তু একটা মুক্ত পরিবেশের মতো একটা জায়গায় রাখতে হবে যেখানে আলো বাতাস সব কিছুই প্রপারভাবে আসতে পারে। ঠিক আছে, তো এই, এই পাঁচটা কারণ তোমরা যদি অবশ্যই মেনে চলো তাহলে কিন্তু তোমাদের ব্রিডিং খুব ভালো হবে। আর এই পাঁচটা কারণ আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই প্রত্যেকটা কারণ কিন্তু আমাদের নিজস্ব ভুলের কারণ, আমরা নিজে নিজেরা অনেক সময় জেনে বা অনেক সময় না জেনেও ভুল করে ফেলি। তো আমি আশা করব অবশ্যই তোমরা যদি এই রকম কোনো ভুল করে থাকো অবশ্যই সেটাকে ঠিক করে নাও, তোমাদের ব্রিডিং অবশ্যই খুব ভালো হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে অল বাটনে সেট করে রাখবে। আর যারা নতুন আছো তাদেরকে বলবো তো অবশ্যই করে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।